হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা শিখব সেন্টেন্স,
যার বাংলা বাক্য। প্রথমে আমরা জানব সেন্টেন্স কাকে বলে। যে ওয়ার্ড বা ওয়ার্ডস দিয়ে সম্পূর্ণরূপে মনের ভাব প্রকাশ করে তাকে বলে সেন্টেন্স। কি করে বুঝবো যে এটি একটি সেন্টেন্স? চলো দেখে নেওয়া যাক। সেন্টেন্স শুরু হয় ক্যাপিটাল লেটার দিয়ে এবং শেষ হয় পজ দিয়ে। এই পজ তিন ধরনের: full stop, note of interrogation and note of exclamation. এবারে আমরা দেখে নিব সেন্টেন্সের স্ট্রাকচার। সেন্টেন্সে ওয়ার্ডগুলি সেন্টেন্স স্ট্রাকচার নিয়ম অনুযায়ী বসবে: Subject plus verb plus object.
For example, Rohit eats rice. Rohit ভাত খায়। এখানে রোহিত সাবজেক্ট, it's verb এবং রাইস অবজেক্ট। এটি একটি সেন্টেন্স, কেননা এখানে ওয়ার্ডগুলি সেন্টেন্স স্ট্রাকচার অনুসরণ করে বসেছে এবং সম্পূর্ণরূপে মনের ভাব প্রকাশ করেছে।
সেন্টেন্স দুই ধরনের হয়: one word sentence and multi word sentence. One word sentence, যখন একটি মাত্র ওয়ার্ড দিয়ে আমরা সম্পূর্ণরূপে মনের ভাব প্রকাশ করতে পারি, তখন সেই ওয়ার্ডকে বলবো one word sentence. For example, thanks, good, run, etc. এখানে এই thanks word দিয়ে আমরা কৃতজ্ঞতা জানাই, অর্থাৎ সম্পূর্ণরূপে মনের ভাব প্রকাশ পায়। গুড, এই একটি শব্দে কোনো ব্যক্তির প্রশংসা জানানো হচ্ছে, অর্থাৎ সম্পূর্ণরূপে মনের ভাব প্রকাশ করছে। এবং রান, এখানে রান ওয়ার্ড দিয়ে দৌড়াতে আদেশ করা হচ্ছে, অর্থাৎ সম্পূর্ণরূপে মনের ভাব প্রকাশ পাচ্ছে। এবারে আমরা দেখে নিব মাল্টি ওয়ার্ড সেন্টেন্স। যখন একগুচ্ছ শব্দ দিয়ে আমরা সম্পূর্ণরূপে মনের ভাব প্রকাশ করি, তখন তাকে বলবো multi word sentence. For example, there are many stories in this book. এই বইয়ে অনেক গল্প আছে। এখানে একাধিক ওয়ার্ড দিয়ে সেন্টেন্সটি তৈরি হয়েছে।
তাই এটি মাল্টিওয়ার্ড সেন্টেন্স। আবার মাল্টিওয়ার্ড সেন্টেন্স দুই ধরনের হয়, with verb and without verb. With verb, যে সেন্টেন্সে ভার্ব যুক্ত থাকে। For example, he go to school, এখানে go verb. And without verb, যে সেন্টেন্সে কোনো রকম ভার্ব থাকে না। ফর এক্সাম্পল, how foolish, এই সেন্টেন্সে কোনো ভার্ব নেই।
আজকে আমরা এই পর্যন্ত শিখলাম। পরের ভিডিওতে আমরা শিখব সেন্টেন্সের প্রকারভেদ। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তবে পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। Bye, take care, see you in the next video.